Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। The Puja অফিসিয়ালে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে সকালবেলাতেই ব্লগটা শুরু করে দিলাম।
ও ওই বাইরে পড়ে যাবে, ওই যে বাইরে।
তো দেখতে পাচ্ছ এখন গেছে একটু সবজির দোকানে। তো সবজির দোকানে আমার কি নেওয়ার ছিল লঙ্কা, তো লঙ্কার জন্যই সবজির দোকানে যাওয়া আর লঙ্কা কিনে আনতেই গেছিলাম।
হুম।
তো দেখতে পাচ্ছ সকালবেলা একদম ব্রেকফাস্টে হচ্ছে আজকে আমাদের লুচি আর হচ্ছে দেখতে আলুর তরকারি। তো শুধু পাঁচফোড়ন দিয়ে আলুর তরকারিটা করেছি, কোনো পেঁয়াজ টিয়াজ কিছু দেওয়া নেই, আর একটু কাঁচা লঙ্কা দিয়েই তরকারিটা করা। তো তারপরে হচ্ছে চলে আসলাম হচ্ছে দেখো রান্নাঘরে। তো এখানটায় দেখতে পাচ্ছ আজকে আমি প্রথম রান্না করছি হচ্ছে তেলা কচু পাতা। তো কোনো দিন আমি তেলা কচু পাতা মানে খাইনি, এই ফার্স্ট টাইম আমি মানে তেলা কচু পাতা মানে আজকে একটু রান্না করব। তার জন্য দেখতে পাচ্ছ আমি ভালো করে ধুয়েও নিয়ে চলে এসেছি। তারপরে হচ্ছে কড়াতে দিয়েছি রসুন আর হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে, বললাম না তোমাদেরকে যে প্রথমবার করছি। আর এখানে হচ্ছে একটা আলুও দিয়ে দিয়েছিলাম কেটে। তো এখন আলুটা হচ্ছে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো তারপরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছ এই শাকটা এরকম করে ভেজে নিয়েছি, তেলাকচু পাতা শাক বললাম। তো তারপরে হচ্ছে দেখো আমি স্নান টান করে টোরে আমি তারপরে হচ্ছে পুজো করতে চলে গেলাম। তো আজকে আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম আমার গোপালকে কিভাবে দুপুরবেলা একটু পুজো টুজো করি। তো আজকে হচ্ছে গঙ্গার জল আর দুধ দিয়ে একটু স্নান করিয়ে দিলাম, তো দেখতেই পাচ্ছ। তো চলো পুজোটা করে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো তোমাদের সাথে পুজো টুজো দিয়ে আবার তোমাদের সামনে চলে আসলাম। তো এখন হচ্ছে তোমাদের সাথে একটুখানি হাই করে দিলাম। তো এই হলো ব্যাপার। তো চলো এখন কি করা যায়। তারপরে হচ্ছে দেখো জামা প্যান্টগুলো শুকিয়ে গেছিলো, সে জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে আসলাম। তো এখন জামা কাপড়গুলো গুছিয়ে নেব। তো তো চলো জামা কাপড়গুলো আমি ঝটপট করে গুছিয়ে নিই। আর আজকে অনেকগুলো জামা কাপড় একসঙ্গে কাচা হয়েছে, আর প্রতিদিন তো চাদর কাচা হচ্ছে, কারণ আমার ছেলে হচ্ছে প্রতিদিন চাদর খুব ময়লা করে, মানে কিছু না মানে প্রতিদিন চাদর এখন পাল্টাতে হচ্ছে। মানে ছোটোবেলায় মনে হয় এতটা পাল্টাতে হতো না, এখন বড় হয়ে এতটা দুষ্টুমি করে। তো চাদরগুলো আর হচ্ছে খাটের মধ্যে খেলাধুলা করছে, লিখছে, মানে সব পেন্সিল কাটছে, ওই সব পেন্সিলের কাটারগুলো সবই বিছানাতে ফেলে দিচ্ছে, রং পেন্সিল দিয়ে ঘষে মানে একাকার করে দিচ্ছে বিছানার চাদরগুলো বলতে পারো। তো দেখতে পাচ্ছ এখানে আমার সব কিন্তু গোছানো কমপ্লিট হয়ে গেছে। দেখো এখানে গুছিয়ে রেখে দিয়েছি। আর আজকে দেখো রান্না কি করেছি তোমাদেরকে দেখাই। মুগ ডাল দিয়ে হচ্ছে মাছের মাথা, এখানে হচ্ছে বেগুন ভাজা, আর এখানটা হচ্ছে ডিম অমলেটও আছে, আর এখানে গোটা ডিমও আছে। তো আজকে হচ্ছে এই রান্নাই করেছিলাম।
ঝড়টা।
তো তারপরে দেখো কি বৃষ্টি কি বৃষ্টি, মানে দুই একদিন অন্তর অন্তর খালি বৃষ্টিই হচ্ছে। তো খুবই, আর আজকে হচ্ছে খুব ভয়ানকভাবে ঝড় হচ্ছিলো বলে আজকে আর ছেলে বেরোতে দিইনি, তো বেরিয়েছিল, কিন্তু তারপরে দু তিন মিনিট পরেই আমি ওকে ঢুকিয়ে নিয়েছি ঘরে। দেখো তারপরে এখন বৃষ্টি দেখছে।
ছেলে এখন দাঁড়িয়ে এখন বৃষ্টি দেখছে। আরও তো মানে কি বলবো, আমি তারপরে আবার ঘরে ঢুকিয়ে দিলাম, মানে খুব বজ্রপাত করছিল। তো এই হলো ব্যাপার। তো চলো বন্ধুরা, তারপরে হচ্ছে
ধর।
তো ফ্রেন্ডস, এখন হচ্ছে যাচ্ছি ছেলেকে ড্রয়িং ক্লাসে দিতে।
এই দে।
তো চলো বন্ধুরা দিয়ে আসি। হাই ফ্রেন্ডস, তো এখন হচ্ছে বাজে হচ্ছে কটা, দাঁড়াও তোমাদের একটু বলে দিই এখন কটা বাজে। এখন বাজে হচ্ছে ছটা কুড়ি। তো তোমরা দেখতে পেয়েছিলে ছেলে হচ্ছে ড্রয়িং ক্লাসে গেছিলো, তো ওখানটায় হচ্ছে তিনজন মিলেই শেখে। তো ওখানটা আজকে দুজন করেনি বলে আবার আন্টি হচ্ছে আমাদের বাড়িতে এসেছে, অন্যজনের বাড়িতেই করে, তো আজকে আমাদের বাড়িতেই এসেছিলো প্রথমবার হচ্ছে। তো এসেছে উনি, তো এখানেই করিয়ে দিয়েছে। তো ছেলের ক্লাস হয়ে গেছে। আর এখন দেখতে পাচ্ছ এত বৃষ্টি হয়েছিল, আর এখন দেখো একদম আকাশ একদম পরিষ্কার, একদম ঝকঝক করছে। আর বলেছিল হচ্ছে ঘূর্ণিঝড় হবে, তো ঘূর্ণিঝড়ে তো পাত্তা নেই, হয়তো সবাই বলছে যে হাওয়াটা হয়তো বাইরে মানে বাংলাদেশের ওইদিকে চলে গেছে, তো এরকম বলছে। তো এখন হচ্ছে আকাশ পরিষ্কার বলে ছেলে একটু বাইরে খেলতে গেছে, তো ও এখন বলে বললো বলে মানে আন্টি চলে গেছে, তো ও বললো হচ্ছে যে একটুখানি খেলা করব। তো অনেকক্ষণই বেরিয়েছে, আধা ঘন্টা হয়ে গেছে, তার জন্য ওকে এখন ডাকতে যাচ্ছি, দেখি ও আসে কি না। তো এই হলো ব্যাপার। তো চলো দেখো আকাশ একদম পরিষ্কার, দেখতে পাচ্ছ? দেখো কি সুন্দর একদম ওয়েদারটা একদম একদম পরিষ্কার, একদম ঝাঁঝকঝকে ওয়েদার। তো চলো ওকে এখন ডেকে আনি, তো চলো যাওয়া যাক। আর আমাদের এখানে খুব কাদা। তো ছেলেকে অনেক ডাকাডাকি করলাম, ছেলে এখন আসবে না, বলছে আমি দশ মিনিট পরে আসবো। তো চলো আমি এখন ঘরে ঢুকে যাই। তো দেখো সন্ধ্যা নেমে গেছে, আর এখন হচ্ছে আমার মোবাইলে চার্জও নেই, দুই পার্সেন্টই চার্জ আছে। কেন ভিডিও দেখছিলাম আর ঘুম পাচ্ছিল না, একটুখানি রেস্ট নিচ্ছিলাম, তো এখন একটু ভিডিও দেখছিলাম। তো ভিডিও দেখতে দেখতে পুরো মোবাইলের চার্জ একদম খতম হয়ে গেছে, দু পার্সেন্টই আছে, এক্ষুনি বন্ধ হয়ে যাবে। তো চলো এখন ফোনটা চার্জে বসাবো, আর তারপর আবার তোমাদের সামনে পরে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। কি ভুলভাল বলে দিচ্ছি, পরে কথা হচ্ছে। তো চলো পরে আসছি।
তোর বন্ধুর কেটে গেছে, তুই লাগা, ধর।
মুখটা দিস. আরে রাগি রাঙাই দে।
দিয়ে নে। এটা ঠিক হয়ে যাবে। হ্যাঁ, বললেন ঠিক হবে না। ও
অ্যান্টিসেপটিক তো, কিন্তু ভালোই কেটেছে অনেকটা।
আমার ভিডিও করছে তো, তোর মায়ের কাছে ছেড়ে দেবে,
হ্যাঁ বলে তোর মায়ের কাছে না,
তোর মা দেখবে, তুই মারবে, পেটাবে।
তো তোর মা তোকে মারবে। কিভাবে খেলিস যে পড়ে যাচ্ছিস এরম ভাবে?
আর একটা কাকু আমাকে দেখেনি,
এই আর দিস না, ও টিপে নে, হ্যাঁ নিয়ে নে পুরো,
আরে পুরোটা নেবে,
দাও রেখে দি। হবে তো ওইটাতে
হয়ে যাবে, হয়েও বেশ।
তো এখন হচ্ছে রাত আটটা বাজে। তো এখন হচ্ছে একটুখানি রেডি হয়ে এখন হচ্ছে যাচ্ছি আমার একটু বাপের বাড়িতে। তো অনেক দিন বাদে যাচ্ছি হচ্ছে আমার বাপের বাড়িতে। তো এখন তাহলে চলো বেরোনো যাক, আর তোমরাও চলো আমার সঙ্গে সঙ্গে, আর ব্লগটা দেখতে থাকো, আর ব্লগটা কিন্তু স্কিপ করো না তোমরা। তো এখন বাড়িতে পৌঁছে গেছি, আর এখানটায় হচ্ছে মা চাও বসিয়ে দিয়েছে আমাদের সবার জন্য। তো চলো এখন আমরা সবাই মিলে এখন চা খাবো। এখানে হচ্ছে দুধ চা তৈরি হচ্ছে এখন। ওইদিকে মা চা করছে, আর এদিকে হচ্ছে দেখো আমরা পাউডার দুধ নিয়ে খাচ্ছি। আর আমাদের পাউডার দুধ খেতে ভীষণই ভালো লাগে। তো দেখতে পাচ্ছ আমরা ছোটোবেলায় এটা খুবই খেতাম। তো এটাই আমি বলছি, এখানে আমার ছেলেও আমার দেখা দেখি পাউডার দুধ খাচ্ছে। তো দেখো, তো আমরা এই অনেক গল্প করছিলাম ছোটোবেলার, যে ছোটোবেলাতেও আমরা এরকম পাউডার দুধ খেতাম। তো তোমরাও কে কে কমেন্টে জানাবে যে কে কে এরকম পাউডার দুধ খেতে। আর এখানে তারপরে বলতে বলতে চা চলে এসেছে, চা আর হচ্ছে বিস্কুট। এখানে হচ্ছে দেখো তোমাদের দাদাভাই চা খাচ্ছে, এখানে আমার ছেলেও খাচ্ছে আমাদের সঙ্গে, আর এদিকে মাও খাচ্ছে, ওদিকে এদিকে আমরা। তো এখানে দেখতে পাচ্ছ মা হচ্ছে এখন টিভি চালানোর জন্য ব্যস্ত, টিভি চালাতে ব্যস্ত। তো তারপর এখানটা দেখতে পাচ্ছ চাউমিন আর হচ্ছে এখানে চিকেন পকোড়া। তো এখন হচ্ছে সবাই মিলে এখন চিকেন পকোড়া চাউমিন খাওয়া হবে।
আগে গিয়ে না না আগে দিচ্ছি, আমি দিচ্ছি, ধরো খাও। না না না, হাত দিয়ে খেয়ে নে।
না না,
হুম, খাও খাও। ও আর একটা ঠিক আছে রে। কি দিয়েছে দেখাও,
দিয়েছে দুটো চিপস দিয়েছিল, একটা চিপস খেয়ে নিয়েছি, তারপর কটা রসনা দিয়েছে, চারটে রসনা, একটা বাবু বলি,
কি দিয়েছে?
চিপস, রসনা, বাবু বলি, বাহুবলি, হচ্ছে কে ইয়ে এটা কি বলে ম্যাগি, আর এটা
হুম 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 হুম,
তো বন্ধুরা, আজকে ভ্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আজকে ভ্লগটা তোমাদের ভালো লাগলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আগামীকাল দেখা হচ্ছে নতুন একটা ভ্লগ ভিডিওর সঙ্গে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট।